সম্প্রতি রাজধানীর ওরিয়েন্ট চৌমুহনীতে বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত বামফ্রন্টের তরফ থেকে যে ঐতিহাসিক সমাবেশের ডাক দেওয়া হয়েছে, সেই সমাবেশের সাফল্য এবং বাস্তবতাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলের কালঘাম ছুটে গিয়েছে। বিরোধী রাজনৈতিক দলগুলি প্রতিকূল পরিস্থিতি, সে সঙ্গে শাসক দলের ব্যাপক চাপ উপেক্ষা করেও সফলভাবে রাজধানীর বুকে যে ঐতিহাসিক সমাবেশ করতে সক্ষম হয়েছে, সেই সঙ্গে রাজধানীবাসীকে এই বার্তা দিতে সক্ষম হয়েছে যে রাজ্যে চলছে পরিবর্তনের হাওয়া এবং এই পরিবর্তনের হাওয়া 2028 সালের বিধানসভা নির্বাচনে পরিলক্ষিত হবে। এই আশঙ্কাকে কেন্দ্র করে ইতিমধ্যেই শাসক দলে ব্যাপক ভূমিকম্প সৃষ্টি হয়েছে, শুরু হয়েছে ব্যাপক দৌড়ঝাঁপ। কারণ বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত সিপিএমের পক্ষ থেকে যেভাবে সারা রাজ্যে মানুষকে পাশে নিয়ে দরিদ্র, নিপীড়িত, শোষিত, বঞ্চিত মানুষের বার্তাকে রাজধানীর বুকে প্রতিফলিত করেছে এবং যার ফলে সমগ্র রাজধানীতে ব্যাপক উত্তাল ঢেউ সৃষ্টি হয়েছিল বামপন্থী নেতাকর্মীদের এবং এর প্রভাব সরাসরি রাজধানীতে পরিলক্ষিত হয়েছে। মানুষের মধ্যে গুঞ্জন সৃষ্টি হচ্ছে যে 2028 বিধানসভা নির্বাচন পরিবর্তনের পক্ষেই হতে যাচ্ছে এবং এই গুঞ্জন থেকেই ইতিমধ্যেই শাসক দলে ব্যাপক হৃদকম্প সৃষ্টি হয়েছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী ডক্টর প্রফেসর মানিক সাহা যদিও এই বিষয়টাকে সম্পূর্ণভাবে উড়িয়ে দিয়েছেন যে শুধুমাত্র 2028 নয়, পরবর্তী নির্বাচনগুলিতেও এ রাজ্যে বামপন্থীরা ঘুরে দাঁড়াতে পারবে না। কিন্তু একটা বিষয় স্পষ্ট হয়ে গিয়েছে যে এ রাজ্যে বামপন্থীরা আবারও তাদের শক্তি পুনরুদ্ধার করতে সক্ষম হয়েছে। তাদের গোয়েবলসীয় প্রচার, সে সঙ্গে দৃঢ় সাংগঠনিক কাঠামোর ফলেই এডিসি এলাকাসহ সমতলও ব্যাপকভাবে সক্রিয় হয়ে উঠেছে, যার ফলে রাজধানীর বুকে যে সমাবেশ সংগঠিত হয়েছে এবং এই সমাবেশে যেভাবে জনঢল সৃষ্টি হয়েছে, জনজাতি অংশের মানুষের ব্যাপক উপস্থিতি এটাই প্রমাণ করছে যে এ রাজ্যে পরিবর্তনের হাওয়া ক্রমশই তেজি হচ্ছে এবং যার ফলশ্রুতিতে শাসক দলের নেতা কর্মীদের মধ্যে যথেষ্ট আশঙ্কার পরিবেশ তৈরি হয়েছে। বিষয়ে কীভাবে ড্যামেজ কন্ট্রোল করা যায় তার জন্যই বিজেপি দলের নেতা কর্মীদের মধ্যে যথেষ্ট ত্রাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। শুরু হয়েছে রাজনৈতিক অঙ্ক, শুরু হয়েছে রাজনৈতিক লড়াই। এই লড়াইয়ে শাসক দল কিভাবে বিরোধী দলকে পর্যুদস্ত করতে পারে তার জন্য আবারও শাসক দলের নেতাকর্মীরা গুরুত্বপূর্ণ বৈঠকে মিলিত হচ্ছেন। কিভাবে সাধারণ ভোটারদের আবারও শাসক দলের মুখাপেক্ষী করে তোলা যায়, কিভাবে বিরোধী দলগুলিকে সম্পূর্ণভাবে পর্যুদস্ত করা যায় তার জন্য নীলনকশা তৈরি হচ্ছে বলে অভিযোগ উঠছে। 2028 বিধানসভা নির্বাচনের পূর্বেই শাসক দলকে যে চ্যালেঞ্জ জানাতে সক্ষম হয়েছে প্রধান বিরোধী দল সিপিএম, সেটা আজ জলের মতো স্পষ্ট হয়ে গেছে। এখন দেখার বিষয়, সিপিএম দলের এই চ্যালেঞ্জ কতখানি মোকাবেলা করতে পারে এবং এই নিয়ে প্রশাসনিক এবং রাজনৈতিক স্তরে কিভাবে মোকাবিলা করে, সেটাই হলো লাখ টাকার প্রশ্ন।